আইসে আমায় খাইছে রে, মদের নেশায় পাইছে রে, সানডে মানডে কই। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ওই হারামজাদা, ফক্কর বাস, ফেরে বাস, শয়তান বাটপার, হ্যাঁ ল্যাপটপে পড়া চালাই তুই কই গেছিলি? কোথায় তোমার দিকে গেলাম আমারে ক।
বললে কি বিশ্বাস করবেন আব্বা? বললে তো বিশ্বাস করবেন না। একটা ফ্রেন্ডের বাপ অসুস্থ হয়ে গেছিল, রক্ত লাগতো ইমার্জেন্সি, ভাবলাম আমারও বাপ আছে, যাই একটু হেল্প করে দিয়ে আসি। যে তোর আব্বারে রক্ত দিয়ে আসছি, বাসায় ঢোকার পরে তো আব্বা বিশ্বাস করতেছেন, আব্বা মনে করতেছে কি যে আমি বাইরে গেছিলাম আড্ডা মারতে। একটু বলতো।
এই ছেলে সালমান কোথায় গেছিল?
আঙ্কেল, সত্যি কথা বলতে কি, ও আমাদের সাথে আড্ডা দিতে গিয়েছিল।
হ্যাঁ, আমার লাইফটারে নষ্ট করে দিয়ে ঘুমাই রইছো।
তুমি তো নষ্ট হয়ে গেছো, তুমি তো মদ খাইছো।
আমার সব প্রশ্নের উত্তর দিবি ঠিক মতো। তুই আমার বাপের কি কইছিলি যে আমার বাপ তোর কাছে আমার বিয়ে দিছে কেন?
না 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 না, তোমার আব্বার সামনে গিয়ে আমি তোমার আব্বা দুটো পা জোড়া দিয়ে হাও মগের কাছে পরে উনি রাজি হয়ে গেছে।
হ্যাঁ,
মদ খা। আরে মদ খাই তো মদ। এই হারামজাদা, এই এই তুই মদ খা। হ্যাঁ
মোটো ফালতু কথা বলবেন না। আমি জীবনে মদ দেখছি, আমি মদ ছুঁইছি, আমি জানি মদের ব্র্যান্ডটা কি আব্বা।
এটা কি? ওর কারণে আমার বউ আমার পিটাইছে, দেখেন কি অবস্থা করছে, দেখেন বাবা।
ভাইয়ের ভাবি দিছে রাত্রিবেলা না? কই যান আপনি? আরে আমি তো আপনার কাছে যাচ্ছিলাম, আপনার বাসায়। আপনি কোথায় যাচ্ছেন?
আজকে আপনি নতুন কি কারণ নিয়ে আসছেন?
আরে ব্যাগ গুছান, ব্যাগ গুছিয়ে 30 দিনের জামা কাপড় এক করেন, মেকআপ বক্স গুলো নেন।
যাব না।
যাবো না মানে কি? আপনি বুঝতেছেন বিষয়টা কি হবে? থানা, পুলিশ, মামলা, কেস।
আপনি আমাকে যে পরিমাণে পেইন দেন না, এটা নিতে নিতে না আমি সত্যি বিরক্ত। এখন নতুন যে পেইন্ট হবে না, এটার জন্য আমি বিশ্বাস করুন রেডি। এই যে মামলা, মোকাদ্দেম, আদালত, ফাঁসি, দৌড়াদৌড়ি, এটা যদি হয় না তাও অনেক ভালো। আপনার যে পেন, এই পেন থেকে এই পেনটা অনেক সুইট, বিশ্বাস করেন।
ভাবি তুমি টিভি দেখতেছো এখানে বসে?
কি হয়েছে? কি
হইছে কি আবার এই প্রশ্ন করো? তোর বউ যে মদ খাইছে সেটা তো সবার বড় দরকার নাই। সে কি ইচ্ছে করে খাইছে? সে তো ভুলে খাইছে। এলাকাবাসী সবাই জানে। রাস্তা দিয়ে হাঁটি, কিরে তোর ভাবি নাকি পিনিকে থাকে, কিরে তোর ভাবি নাকি পিনিকে থাকে, এত পিনিক বাস ভাবি কির ভিতর আছে তুমি বুঝো? এটা আব্বা শোনা পরে খুব খুব মাইন্ড করছে।
আমার মান সম্মান সব শেষ করে দিল।
শোনো, তুমি তোমার লাগেজ রেডি করো, এক মাসের জন্য তোমার বাড়িতে চলে যাবো। আমি যাবো তোমার সাথে, তুমি আমি তোমার বোন তিনজন মিলে সাথে আড্ডা দিব, দরকার পড়লে লুডো খেলবো, তাও তুমি এই বাড়িতে আসবা না, বুঝছো ভাবি? আমার দিকে তাকাই থেকে লাভ নাই, চলে আসছে আমি রাগ করে। আমি কিন্তু আসতে চাইনি আবার, আমি আসতে চাইনি, আমার কাজ আছে। জোর করে নিয়ে আসছে আপনার বোন, বলছে বাসায় যাবো এক মাসের জন্য, কিভাবে থাকবো একা আমি আর আমার বোন, তুমি আসো, আমরা আড্ডা দিলাম, আকাশের চাঁদ দেখলাম। ও যান লুডো কোর্ট নিয়ে আসেন, লুডো খেলবো।
এই Wait, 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 আমার বোন যেহেতু চলেই আসছে, সো আমি আমার বোনকে বোঝাবো, আপনি বাসায় গিয়ে আপনার ভাইকে বোঝান।
ঢুকবো না ভিতরে?
কোনো ঢোকাঢুকি নেই, যান আপনার ভাইকে বোঝান।
ছোট সাহেব ভাবির এমন কান পড়া দিছে, ভাবির কান জ্বালাপালা হইয়া গেছে। পরে ভাবিরে বলছিল তোমার বাপের বাড়ি দিয়ে আসি, এ কথা বইলে ভাবিরে নিয়ে গেছে।
আব্বা দেখছেন, আব্বা দেখছেন, আমি আর কত ধৈর্য দেবো আব্বা? আপনি বলেন, আপনি বলেন, আমি আর কত ধৈর্য দেবো?
আব্বা, প্রথম পুরস্কার ছিল বাইক।
কিসের মিষ্টি?
আরে আমার নামে লটারি ধরছিল, লটারিতে পাইছে ভাই।
আব্বা এটা চোর, আমার ড্রয়ার থেকে টাকা চুরি করে মোটরসাইকেল গেছে আব্বা।
কিনছি, তোমার টাকা দিয়ে কিনছি। ডয়ারটা তো ফাঁক করে রেখে গেছিলে, মনে হচ্ছে টাকাগুলো আমার দিকে তাকাই আছে। আরে বাবা, আমার জায়গায় যদি আজকে অন্য কেউ থাকতো, কোনো চোর ঢুকতো, এই টাকার কোনো সন্ধান পাইতো? আমি তো বাইক কিনে নিয়ে এসেছি।
বলেন আজকে কি কারণ?
আপনার জন্য তো বাইকটা কিনলাম। ভাবলাম মেয়েটা ইউনিভার্সিটিতে যায়, রিক্সা পায় না, সিএনজি পায় না, সারাদিন দাঁড়াই থাকে, ঘামে বিরক্ত হয়, একটা বাইক কিনি, ইউনিভার্সিটি নামাই দিয়ে আসলাম, ওইখান থেকে আবার বাসায় ড্রপ করলাম। কষ্টের টাকা দিয়ে কিনছি, মাথার ঘাম পায়ে ফেলার টাকা দিয়ে কিনছি।
শোনেন, তার আর দরকার নেই। আমার হবু হাজবেন্ড অলরেডি একটা প্রাইভেট কার আছে, যেটা দিয়ে এখন থেকে আমি যেখানেই যাব সেখানে সে নিয়ে যাবে এবং আমার জন্য ওয়েট করবে। আমার কাজ যখন শেষ হবে তখন সেখান থেকে আমাকে সুন্দর মতো আমার বাসায় এনে আমাকে পৌঁছায় দেবে।
ঠিক আছে, হবু হাজবেন্ডের গাড়িতেই যান।
আপনাকে আমি কতবার বললাম আপনার ছেলেকে বিদেশে পাঠিয়ে দিলেন, আপনি তাকে বিদেশে পাঠাচ্ছেন না। আমি আর বসে বসে কাউকে খাওয়াতে পারবো না।
তুই আমাদের খাওয়ানোর খোঁটা দিলি, তোকে আর আমাদের বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে। যদি খাবার জোটে তাহলে খাবো, আর না জোটলে না খেয়ে থাকবো। যা।
খুব তো বাড়িওয়ালার পোলারে বললা যে 4-5 দিন পরে ভাড়া দিয়ে দিবা। কই থেকে তুমি ভাড়া দিবা? টাকা তোমার কাছে আছে না আমার কাছে আছে? আরে কয়দিন পরে বাড়ি ভাড়া কি করে দিব সেই চিন্তাই তো আমি বাঁচতেছি না। দুধওয়ালা এসে যখন দুধের টাকা যাবে তখন আমি কি বলবো? সেই জন্য আগে থেকে নিষেধ করে দিচ্ছি।
আমি আপনাকে কত ফোন দিয়েছি, আপনাকে কোথাও পাচ্ছি না।
ভালো আছেন আপনি?
আমি ভালো নাই, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে পারবো না।
আমি আসলে এই মুহূর্তে বাবা মা সঙ্গের বাইরে।